হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 6:30 মতন। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। একবার ঘুম থেকে না 5:30টার সময় উঠেছিলাম, তখন ঘুম থেকে উঠে দেখি না ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, জোরে না কিন্তু ওই একটু ঝিরঝির করে। তারপরে ভাবলাম গিয়ে আর একটু ঘুমিয়ে নিই, আবার গিয়ে না ঘুমিয়ে পড়েছি জানো তো। তারপরে উঠতে উঠতে 6:30 বেজে গেছে। আর এখন দেখছি বৃষ্টিটা আর পড়ছে না, কিন্তু আকাশটা না পুরো মেঘে ঘিরে রয়েছে জানো তো, আবার বৃষ্টি আসবেই মনে হচ্ছে। তো তারপর ভাবলাম ঝটপট করে না উঠোনটা ঝাড় দিয়ে ফেলি, কেন কি বলো তো বৃষ্টি আসলে না উঠোনটা ঝাড় দেওয়া যাবে না, সেই জন্য এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালে যেহেতু ঝিরঝির করে বৃষ্টি হয়েছে সেহেতু দেখো উঠোনে কিন্তু একটু একটু মানে কাদা কাদাও হয়ে গেছে। আর এই যে সকালবেলা ঝিরঝির করে বৃষ্টিটা হয়েছে না, এই ক্ষেত্রে কি হয়েছে জানো তো, এই ক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে সকালে জানো তো, একটু গরম নেই। এই যে কালকে অসহ্য গরম দিয়েছিল সেটার থেকে কিন্তু আজকে একটু রেহাই পাওয়া গেল। আর শুধু এটাই দেখার পালা এখন যে এই যে সুন্দর আবহাওয়াটা কতক্ষণ থাকে, যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু আমাদের মঙ্গল জানো তো। তো যাই হোক, সকালবেলা কিন্তু অনেকটা কাজকর্ম করে নিলাম। আর এখন এই যে কাজ বাজ সমস্ত কমপ্লিট করে না এখানেই বসছি আজকে ব্রাশটা করে নেওয়ার জন্য। আর বাইরেটা কিন্তু এখন আবার বৃষ্টি চলে এসেছে জানো তো, ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে, সেই জন্য আর ব্রাশ করতে বাইরে যেতে পারলাম না, এখানেই বসে পড়লাম। যাই হোক, ব্রাশ করতে করতে এইদিকে আমার মাম্মাম সোনা উঠে পড়েছিল, তাই এই যে মাম্মাম সোনাকেও নিয়ে এসেছি। আর ঘুম থেকে উঠে তো একটু মুডটা খারাপ থাকে, সেই জন্য মাম্মামের মুডটা একটু ভালো করে তারপরে যে চেয়ারে বসিয়ে দিয়েছি মাম্মামকে একটা ব্রাশ দিয়ে। আর বাচ্চাদের দেখবে ঘুম থেকে উঠলে কিন্তু মুডটা ভালো থাকে না জানো তো, আর সেই মুডটা ভালো করতে না একটু খাটুনিই পড়ে যায়। তো এইদিকে দেখো ব্রাশ ট্রাশ করে একটু চা করে নিয়েছি। আর আজকে যেহেতু সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে না, তাই ভাবলাম একটু গরম গরম দুধ চা খাওয়া যাক। অনেক দিন ধরে দুধ চা খাওয়া হয় না, চা তো এখন খাই না এই গরমে, সেই জন্য একটু ইচ্ছা হলো। আর এই দিকে দেখো মাম্মামের জন্য একটু সিমই নিয়ে নিলাম, আর আমাদের জন্য একটু সিমই নিয়ে নিলাম। তোমাদের কি মনে আছে কালকে কিন্তু রাতে আমি সিমই বানিয়েছিলাম, সেটা তো আর খাওয়া হয়নি, সেটাই যে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর এখন এটা সবাই মিলে খেয়ে নেব।
আজকে সকালে কিন্তু এই টুকিটাকি খাবার দিয়েই কাটিয়ে দিলাম। তারপরে বৃষ্টিটা একটু কমেছিল, তার মধ্যে আমি কিন্তু স্নানটাও সেরে নিয়েছি। আর স্নান সেরে এই যে এখন চলে এসেছি ফুল তুলতে, আবার কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। সেই জন্য এই যে তোয়ালেটা মাথায় নিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু খুব একটা ফুল ফোটেনি, তো যে কটা ফুল ফুটেছে সে কটাই আমি এখন তুলে নিচ্ছি। আর এই যে ফুলগুলো তুলছিলাম, আর বরমশাইকে বলছিলাম যে এখন যদি আমাদের ঘরের মধ্যে সব কিছু থাকতো তাহলে কিন্তু আমাকে ভিজে ভিজে কাজকর্মগুলো করতে হতো না। এর আগে ওই যে বাসনগুলো মেজেছি, তারপরে স্নান করেছি, এই সময়ও কিন্তু বৃষ্টি পড়ছিল, কিন্তু ঝিরিঝিরি পড়ছিল। তো তারপরে যে ফুলগুলো তুলে এখন ঘরে নিয়ে পুজোটা দিয়ে নেব, তাহলে হয়তো একটু শান্তি পাওয়া যাবে। তারপরে হয়তো বাইরে না এলেও আমার চলবে। আর জল টল সমস্তটাই কিন্তু ভরে আমি কমপ্লিট করে রেখেছি দুপুরে রান্না করার জন্য। এবার পুজো দিয়ে বিছনাটাও পড়েছিল, তো সেই জন্য বিছনাটাও এখন একটু তুলে নিলাম। আর সকালে জানো তো বিছনা যতক্ষণ না তুলবো ততক্ষণ যেন ভালোই লাগে না, মানে ঘরটা কি কেমন একটা এলোমেলো লাগে। তাই ভাবলাম আগে বিছনাটা তুলে নিই, তারপরে বাকি কাজগুলো করে নেব। আর মাম্মাম সকালে জানো তো সে সিমুইটা খায়নি, তারপরে মাম্মামকে আবার একটু ম্যাগি বানিয়ে দিতে হয়েছিল। তো মাম্মামকে ম্যাগি বানিয়েও কিন্তু খাইয়ে দিয়েছি। আর এখন এই যে সুন্দর পরিপাটি করে বিছনাটাও তুলে নিলাম। আর আমি যখন এই সমস্ত কাজকর্ম করি তখন কিন্তু মাম্মাম আমার পেছনে পেছনে ঘুরু ঘুরু করে জানো তো, আর সেটা আমার খুবই ভালো লাগে। আর এখন কি করছি বলো তো, চাল আর ডাল এই যে একসঙ্গে ধুয়ে নিচ্ছি। চাল আর ডাল একসঙ্গে ধুচ্ছি, তার মানে বুঝতেই পেরে গেছো এখন কি রান্না করব। আর এই চাল ডাল ধোয়া জলটাকে আমি এই মগটার মধ্যে রেখে দিচ্ছি, এটা কিনা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। চালের জল ধোয়া, ডালের জল ধোয়া, এগুলো কিন্তু গাছের গোড়ায় দিলে খুবই উপকার হয়। আর এখানে তো চাল ডাল একসঙ্গে, মানে ডবল উপকার হবে, তাই মগের মধ্যে ভালো করে রেখে দিলাম। আর এই যে খিচুড়িটা কিন্তু এদিকে আমি বসিয়ে দিয়েছি। কড়াইতে আগে তেল দিয়ে তারপরে আমি পাঁচফোড়নটা দিয়ে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে তারপরে এই যে দেখো আলুগুলো ভেজে তারপরে চাল ডালটা সুন্দর করে দিয়ে আলু আর এই যে চাল ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু খিচুড়ি অনেক রকমভাবেই রান্না করি জানো, আজকে এইরকমভাবে রান্না করলাম আর এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অন্যভাবেও কিন্তু আমি মাঝে মাঝে রান্না করে থাকি, সেটাও তোমাদেরকে একদিন দেখাবো। আর এই যে এখন জল দিয়ে দেবো, আর কড়াইটা ভরেই কিন্তু জল দিতে হবে, কেন কি চালগুলো ফুটবে তবেই তো খিচুড়িটা হবে। আর তারপরে এর মধ্যে যা যা দেওয়ার দরকার ওই লবণ, হলুদ আর লঙ্কা সমস্তটাই দিয়ে দেবো। আর তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। ওই ঢাকনাটা দিয়ে না ঢাকা হলো না, তারপরে দেখো এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
চলো এদিকে খিচুড়িটা হতে থাক, আর ওইদিকে আমি মগের মধ্যে যে চাল ডাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম সেটা কিন্তু গাছে দিয়ে দিই। আর এই দেখো এই গাছগুলো আমি এখানে দিয়ে দিয়েছিলাম না, এই গাছগুলি সত্যি খুব সুন্দর হচ্ছে জানো, আমার খুব ভীষণই ভালো লাগছে। প্রত্যেকটা গাছ বেঁচে গেছে আর খুব সুন্দর হয়ে উঠছে। আর এগুলোতে কিন্তু বৃষ্টির জল বেশি খুব পায় না জানো, যদি জোরে বৃষ্টি হয় তাহলে হয়তো হালকা পাতলা একটু পেতে পারে, তাই আমাকে এই যে এগুলোকে কিন্তু একদম নিয়ম করে জল দিতে হয়। আর ওই দিকটায় দেখো একটা উস্তে গাছ হয়েছিল এখানে, আর সেখানটাতে না আমি একটু কুঞ্চি পুঁতে দিয়েছিলাম, আর সেই কুঞ্চি বেয়ে বেয়ে এরা না উপরের দিকে উঠে যাচ্ছে। আর আমার হাজব্যান্ড বলেছে সাইডে একটা তোমাকে জানলা মতন করে দেবো, সেখানে উচ্ছে গাছগুলো মানে তুলে দেবে, তাহলে সেখানে ভালো হবে। আর উপরের চালে যদি উচ্ছে গাছগুলো উঠে যায় তাহলে কিন্তু পাড়তে অনেক অসুবিধা হবে, সেই কথা ভেবেই ও এটা বলেছে। আমি বললাম ঠিক আছে করে দিও, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এই তো এইদিকে কিন্তু আমার খিচুড়িটাও প্রায় হয়ে এসেছে, দেখেছো কি সুন্দর কালার লাগছে বলো। এই দেখো অনেকটাই কিন্তু হয়ে এসেছে খিচুড়ি এখন। আর আগে তো দেখলে আলু আর চাল ডাল দিয়ে ভালো করে ভেজে তারপরে কিন্তু জলটা দিয়েছিলাম। আর কুমড়োটা আমি না ভেজে রেখে দিয়েছিলাম, কেন কি এর মধ্যে যদি আগে থেকে কুমড়ো দিয়ে দিই না তাহলে কুমড়োটা একদমই খুঁজে পাওয়া যাবে না, তাই একটু পরে দিয়ে দিলাম। আর একটু জিরে আর হচ্ছে ধনে আর একটু আদা বাটা করে নিয়েছিলাম। আর জিরে আর ধনেটা কিন্তু আমি আগলা খোলায় আগে একটু ভাজা করে তারপরে বেটেছিলাম, আর সেটাই দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। আর এখন লাস্টে একটু ঘি দিয়ে তারপরে কিন্তু খিচুড়িটা আমি নামিয়ে নেব। একদমই এই যে দেখো আমার খিচুড়িটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে না এটাকে আমি থালায় বেড়ে নিচ্ছি, কেন কি বলো তো কড়ার মধ্যে থাকলে না কড়ার মধ্যে একদম জমে যাবে আর সেটা উঠাতেও ভালো লাগবে না। তাই ভাবলাম এই যে আমি এখন থালায় এগুলো বেড়ে নিলে এগুলো থালার মধ্যে সুন্দর জমে থাকবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর তোমরা মামামের পা দেখলে, মামাম তো খুবই এক্সাইটেড এগুলো খাওয়ার জন্য, আর এইসব দেখতে কিন্তু খুবই ভালোবাসে, খেতে ভালোবাসে না বাট দেখতে কিন্তু ভীষণ ভালোবাসে, সেই জন্যই চারপাশ দিয়ে কিন্তু ঘোরামোড়া করছিল। আর তারপরে এই যে একটু পাঁপড় ভেজে নেব, খিচুড়ির সঙ্গে কিন্তু পাঁপড় হলে বেশ ভালোই লাগে। তো আমার কাছে ব্যাট পাঁপড়গুলো ছিল সেগুলোই কিন্তু একটু ভেজে নিচ্ছি। আর এর সঙ্গে না একটা ডিম ভাজা করে নেব। বেগুন ঘরে ছিল না সেই জন্য ভাবলাম একটা ডিম ভাজা করে নিই, এই ডিমের পোস্ট মতন করবো আর কি। এই একটা ডিমই ভাজা করছি, এটা দিয়েই সবাই মিলে খেয়ে নেব। আর মাম্মাম একটুখানি খাবে, ও বেশি একটা খাবে না, ওকে সিদ্ধ ডিম খাইয়ে দেবো, সেই জন্য আর মাম্মামকে ভাজা ডিম অতটা দেবো না। আজকে আমাদের কিন্তু সকাল সকালে দুপুরে খাওয়াটা হয়ে গেছিলো, আর তারপরে কিন্তু অনেকটাই আমার হাতে সময় ছিল। আর বৃষ্টি কিন্তু ঝিরঝির করে পড়েই যাচ্ছে, আর আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর। আর সেই সুযোগে আমি এই যে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রেখে দিচ্ছি।
মাম্মামের কিছু জামা কাপড় ছিল, আমারও কিছু জামা কাপড় ছিল, আর হাজব্যান্ডেরও কিছু জামা কাপড় ছিল। সমস্তটাই আমি এখন ভাঁজ করে নেব। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে মাম্মামের বয়সটা কত। তো মাম্মামের বয়স হলো এই 2 বছর 3 মাস। তো তুমি জেনে গেলেন দিদিভাই তোমার উত্তরটা। আর আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার বাড়িটা কোথায়। তো আমার বাড়িটা হচ্ছে বগুলা। তো তুমিও জেনে গেলে দিদিভাই আমার বাড়িটা কোথায়। তুমি যদি বগুলা চিনে থাকো তাহলে কিন্তু আমাকে নিশ্চয়ই কমেন্ট করবে যে তুমি বগুলা চেনো বা তোমার আশেপাশে কোথাও বাড়ি। এরপরে কিন্তু বিকালের দিকে আর কোনো কিছু শেয়ার করিনি, কেন কি বলতো বিকালে একটু ঘুমিয়েছিলাম। তারপরে সন্ধ্যার দিকে চলে এসেছিলো আমাদের বাড়ি অতিথি। অতিথি বলতে ওই যে হাজবেন্ডের বন্ধু আর বন্ধুর ওয়াইফ আর একটা ওদের ফুটফুটে মেয়ে। তো ওদের সঙ্গে কথাবার্তা বলতে ওদের খাবার দাবার দিতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো। ওরা কিন্তু একদম 9টার দিকে বাড়ি গেছে জানো তো, অনেকটা টাইম আমাদের বাড়ি ছিল, গল্প করেছে, আড্ডা করেছে। তো তারপরে ওরা চলে যাওয়ার পরে আমি বানিয়ে নিয়েছিলাম একটু ডিমের ঝোল। তো ডিমের ঝোল দিয়ে কিন্তু আজকে রাতে আমরা খেয়ে নেব। আর এই যে মাম্মামকেও কিন্তু এদিকে খাইয়ে দিচ্ছি। মাম্মাম এখানে বসেই জানো তো বেশিরভাগ টাইম খায়, আর ও এখানে বসেই খেতে ভালোবাসে। তো সেই জন্য মাম্মাম যাতে বাহানা না করে তাই এখানটায় মাম্মামকে বসিয়ে দিয়েছি, আর ফ্যানটাও কিন্তু পাশে চালিয়ে দিয়েছি। তো এখানে বসে মাম্মামকে আগে খাইয়ে নিয়ে তারপরে আমরাও খেয়ে নেব। চলো তবে আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।